আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমি মোহাম্মদ শাহিনুর রহমান। আজ ১৪ ফেব্রুয়ারি ২০২৬ সাল, রোজ শনিবার। তো ১৪ ফেব্রুয়ারি বুঝতেই পারছেন যে আজকে ভালোবাসা দিবস। তো এই ভালোবাসা দিবস উপলক্ষে আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হলো যে তেমন ভালোবাসা তেমন কোনো ইয়ে পাচ্ছি না, মানে কোনো ইমেজ পাচ্ছি না। তো আমার কবিতা ঘরের কাছে আসছে আর কি। তো ভালোবাসা দিবস উপলক্ষে আমি যখন কলেজে পড়তাম বা যখন পড়াশোনা করতাম হাই স্কুলে, তখন দেখতাম মানুষের মধ্যে কিছুটা আনন্দ থাকতো। এবার কিন্তু সেবার আনন্দ পাচ্ছি না। কী কারণে পাচ্ছি না? মনে হয় ১২ তারিখে নির্বাচন হয়ে গেল সেজন্যই নাকি, আমি বুঝতে পারতেছি না। তো যখন নির্বাচনটা হলো তখন মানুষ মনে হয় ব্যস্ত আছে, বা যারা তরুণ তরুণী যারা আছে ওরা আমার নির্বাচন নিয়ে মানে ব্যস্ত আছে, যার জন্য ভালোবাসা দিবস উপলক্ষে তেমন কোনো ইয়ে পাচ্ছি না। আমি ইউটিউবে কয়েকটা ভিডিও দেখলাম, হয়তো দেখা যাচ্ছে কিছু তেমন কোনো নায়িকার মতো আনন্দ নেই বললেই চলে। তো এর আগে আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হলো যে ওই মাঝে মধ্যে দেখতাম, যখন ছোটোবেলার কথাটা বলি, যখন আমি কলেজে পড়তাম, দেখতাম যে একটু চিপাই চাপাই গল্প করতো। <chuckles> যাই হোক এগুলি। তো যখন পার্কের ভিতর যখন আমি একটু ঘুরতে যেতাম তখন মাঝে মধ্যে দেখতাম, বিশেষ ভালোবাসা দিবস যেসব তরুণ তরুণীরা যারা আছেন। তো এবার কিন্তু আমি ইয়েতে দেখলাম, যেমন আপনার একটা যেমন আমাদের পাশের প্রেম যমুনা ঘাট আছে। তো ১৪ ফেব্রুয়ারি এর আগে প্রেম যমুনা ঘাটে প্রায় আজ থেকে এক বছর আগে আমি একটু ঘুরতে গিয়েছিলাম প্রেম যমুনা ঘাটে। এটা হচ্ছে বগুড়া সারিয়াকান্দি উপজেলা। এটা আপনার সারিয়াকান্দি উপজেলায় অবস্থিত প্রেম যমুনা ঘাটটা। আর ওখানে তার পাশে আছে কালীতলা ঘাটটা। তাই কালীতলা ঘাট ও প্রেম যমুনা ঘাট নিয়ে আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, সেটা আপনারা দেখতে পারেন। তো যাই হোক, ওই আজকে যেহেতু ভিডিওটা করছি না প্রেম যমুনা ঘাট ও কালীতলা ঘাট নিয়ে, তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে ভালোবাসা দিবস উপলক্ষে। তো প্রেম যমুনা ঘাটে আজ থেকে এক বছর আগে আমি গিয়েছিলাম। তো যেয়ে দেখতেছি যে তরুণ তরুণীরা আছে, অনেক হাজব্যান্ড ওয়াইফও এসেছিলেন, এসে ওরা অনেক ঘোরাঘুরি করতো। তো এবার কিন্তু আমি সকালে সকালে গিয়েছিলাম প্রেম যমুনা ঘাটে আজকে, তো ভিডিওটা করি নাই। সকালবেলা প্রেম যমুনা ঘাটে গিয়ে ওই দেখলাম যে কই নাই, লোকজন খুব একটা নাই। আর তা আমার মনে হয় যে ১২ তারিখে যেহেতু নির্বাচন হয়ে গেছে, এই নির্বাচনের আমেজটা এখনো মনে হয় কাটেনি। যদি নির্বাচন না হতো তাহলে হয়তো মনে হয় এই তরুণ তরুণীরা হয়তো প্রেম যমুনা ঘাটে হয়তো ঘুরতে যেত বা একটু ইয়ে করতো। হয়তো বা কী কারণে হয়তো যায় না, আমার মনে হয় এটাই একমাত্র কারণ হয়তো বা। তো যাই হোক, সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে নির্বাচন। নির্বাচনটা যে হয়ে গেছে, বাংলাদেশে নতুন সরকার গঠন করেছে, হয়তো আগামী ২-১ দিনের ভিতর হয়তোবা হয়তোবা মন্ত্রী পরিষদও গঠন করতে পারে। আমি টেলিভিশনে খবর দেখলাম। তারপরে হয়তো দেখা গেল যে হয়তো শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। এই দুই হয়তো ৩ দিন বা ৪ দিনের মধ্যে এরকম হয়ে যেতে পারে সম্ভবত আমার জানা মতে। তো যাই হোক, কবে হবে সেটা হচ্ছে আপনারা হয়তো টেলিভিশনে বা ইউটিউবে খবর হয়তো দেখতে পারেন। তো যেটা বলছিলাম, আজকে ১৪ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে তরুণ তরুণীদের ভিতর কোনো আনন্দ নেই, উল্লাস নেই, হয়তোবা কোনো কিছু নেই বললেই চলে। তো এখন হয়তো দেখা যাচ্ছে আগেকার যুগে আর এখনকার যুগে অনেক কম। আগে আমরা যখন তরুণ যখন ইয়ে ছিলাম, তরুণ তরুণীরা দেখা গেলো আগেকার ১ বছর বা ২ বছর আগে, তো মানুষের একটা কেমন যেন একটা আনন্দ উৎসব একটা থাকতো। তো এবার কিন্তু সেটা নেই। তো আমি যেটা বলতে যাচ্ছি সেটা হলো যে আমার ভালোবাসা দিবস উপলক্ষে বেশিরভাগ সময় কাটাচ্ছে এই কবিতরের সাথে। আজকে কোথাও হয়তো সকালে গিয়েছিলাম প্রেম যমুনা ঘাটে, আজকে এখন বিকালবেলা। তো এর মতো আপনার আসর আজান দিয়ে দিল, আপনারা হয়তো শুনলেন, যার জন্য ভিডিওটা একটু আপনার একটু বন্ধ করেছিলাম। তা আজান যেহেতু আজান দিচ্ছে, আজানের সময় ভিডিওটা করা ঠিক হবে না, তা আমার পাশের মসজিদে। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম যে আমার ভালোবাসাটা হলো যে এই কবিতরকে নিয়ে। তা ১৪ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, সেই যে বিকালবেলা কবিতার সাথে সময় কাটাচ্ছে। বিকালবেলা দেখতে পাচ্ছেন যে আমার কবিতা ঘরে যে ঘর দেখতে পাচ্ছেন, ঘরের ছাদের উপরে যেটা টিনের চাল দেখতে পাচ্ছেন এখানে, এই টিনের চালে কবিতর আস্তে আস্তে হয়তো আছে বিকালবেলা, কিছুক্ষণ পর ঘরের ভিতরে উঠে যাবে। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম যে তা ভালোবাসা দিবস <chuckles> উপলক্ষে মানুষের মনে যে একটা আশা আকাঙ্ক্ষা থাকে, তারপরে মানুষের ভিতর যে চাওয়া পাওয়া থাকে, মানুষের ভিতরে যে একটা অনুভূতি থাকে, সেই অনুভূতিটা সবসাথে বেশি প্রকাশ পায় এই ভালোবাসা দিবস উপলক্ষে। আমি এটা যতটুকু বুঝি আর কি। তো শুধু ১৪ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস হয়তো পালন করতে হবে এমন কোনো কথা না। ভালোবাসা সব বিষয়ে থাকতে হবে। একটা যেমন আমি যেহেতু ভালোবাসি প্রাণীদের, যেমন গরু, ছাগল, তারপরে তো কবুতর, এগুলো নিয়ে আমি সময়টা কাটাচ্ছি। তো মানুষের ভালোবাসা বিভিন্ন ধরনের থাকতে পারে। সে ভালোবাসা হয়তো দেখা যাচ্ছে যে হয়তো যে কোনো একটা বাবা মার উপরে একটু ভালোবাসা থাকতে পারে। তো যাই হোক, আমার সব বিষয়ে বাবা মার উপরে ভালোবাসা আছে, কিন্তু আমি যেহেতু এখন বেশিরভাগ সময় কাটাই এই কবিতাটাকে নিয়ে, বিশেষ ছুটির দিন, আজকে যেহেতু শনিবার আমার ছুটি। তা ছুটি পেয়েছিলাম ৪ দিন, নির্বাচন উপলক্ষে ৪ দিন ছুটি পেয়েছিলাম। তা ৪ দিন ছুটি এর দিনেও আজকে কিন্তু আমার শেষ ছুটি, আজকে শনিবার, এই শনিবারে আমার ছুটি আজকে। তো আগামীকাল থেকে আমার অফিস শুরু হবে। তো সে বিকাল করে এই সময়টাও কাটাচ্ছি। হয়তোবা এই সময় যদি আগামীকাল হয়তো দেখা যাচ্ছে যে সকাল ৯টার দিকে বের হতে হবে বাড়ি থেকে। আস্তে আস্তে আপনার বাসায় আসতে আসতে ৭টা বেজে যাবে, হয়তো সন্ধ্যেও লেগে যাবে আর কি। তারপর আর সময় দিতে পারি না, হয়তো সকালবেলা কবিতাকে সময় দিই, তারপর আর সময় দিতে পারি না। তো যাই হোক, এভাবে আমার চলছে দিনপথ।
এই যে কবুতর কি করে মাঝে মধ্যে উড়ে দেয়, এমনি উড়ে। এই যে দেখতে পাচ্ছি আকাশে উঠতেছে। যাই হোক, এটা ভালো দিক। আয় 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 আয়। আজ আমি ডাকতেছি, কিছু কবিতা চলে আসছে। আয় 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 আয়, দেখি চলে আসছে। আয় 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 আয়, চলে আসতেছে। যাই হোক, আর আসুক, হয়তো কিছুক্ষণ পর ঘরে উঠে যাবে আর কি। দেখতে পাচ্ছেন এই যে আমি আপনাদের দেখাই। তো আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলেন যে ওই যে অনেকে কবিতর নাকি আমার কিনতে যাচ্ছে। তো ভাই, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা দোয়া করেন যে এখন 2026 সালে, এখন হচ্ছে ফেব্রুয়ারি মাস, আর কিছুদিন পরে হয়তো বা এক বছর, ডিসেম্বর মাসের শেষে কবিতা বিক্রি করা আমি শুরু করে দেবো। এর আগে আমি বিক্রি করছি না। আর আমার টার্গেট আছে 1000 জোড়া করা। তবে আমার মনে হয় 1000 জোড়া হয়ে যাবে। আমার মনে হয় যে আল্লাহ রহমান যেভাবে কবিতা বাচ্চা দিচ্ছে এবার, মনে হয় ইনশাল্লাহ হবে, আর কিছুদিনের মধ্যে হয়ে যাবে আর কি। তা ভালোবাসা দিবস উপলক্ষে তো আমার জন্য দোয়া করবেন যে এই ভালোবাসা, কবিতার যে ভালোবাসাটা আছে, এই ভালোবাসাটা যেন ওই আমি সারা জীবন যেন ধরে রাখতে পারি, এইটুকু আপনারা আমার জন্য দোয়া করবেন। আয় আয় আয়, দেখেন চলে আসতেছে কবিতা, দেখতে পাচ্ছেন? এখন এই যে আমি এখানে আজকে ডিমের খোসা খাওয়া দিচ্ছি, ডিমের খোসা নিচে পড়ে আছে, দেখতে পাচ্ছেন? ডিমের খোসাটা কবিতার ক্যালসিয়াম হিসেবে কাজ করে। তা যদি ক্যালসিয়ামের যদি কবিতার যদি ক্যালসিয়ামের যদি একটু ঘাটতি থাকে, যদি আপনারা যদি টাকা যদি না থাকে, আমি তাদেরকে বলছি আপনারা ডিমের খোসা কবিতাকে খাওয়াতে পারেন। ডিমের খোসা কবিতরে প্রচুর প্রচুর ক্যালসিয়ামের কাজ করে। তো যেহেতু আমার কাছে এখন টাকা নেই, যেটা সত্য কথা, যেটা আমি খুব গরিব মানুষ, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, তো সেজন্য আমি কবুতর করছি কি যে একটু ডিমের খোসা একটু খাওয়াতে দিলাম। এখানে যে ডিমের খোসা দেখতে পাচ্ছেন, ওই ডিমের খোসা খাওয়াতে দিলাম। আমি এটা সপ্তাহে 2-3 দিন খাওয়াই। তো এখন থেকে আমি চেষ্টা করবো যে প্রতিদিন সামান্য করে করে হলেও ডিমের খোসা খাওয়াবো। তাহলে হয়তো দেখা যাচ্ছে কবিতা ডিম বাচ্চাটা ভালো করবে। অনেক সময় দেখা যাচ্ছে কবিতা ডিম বাচ্চা করতে একটু সমস্যা হয়ে যায়, বা ডিমের ভিতর বাচ্চাগুলো মারা। তো যেটা বলতে চাচ্ছিলাম যে ডিমের খোসাটা যদি আপনি নিয়মিত যদি কবিতাকে খাওয়ান, তাহলে হয়তো দেখা যাচ্ছে যে কবিতার বাচ্চা ডিম বাচ্চা ভালো করে। আর ডিমের ক্যালসিয়ামের যে কবিতার যে ক্যালসিয়াম আছে, সেই ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ হয়ে যাবে। সে এই ডিমের খোসাটা যদি আপনি নিয়মিত যদি খাওয়াতে পারেন, ডিমের ভিতর যে বাচ্চা আছে সে বাচ্চাটা মারা যাওয়ার সম্ভাবনাটা থাকে না। আয় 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 আয়, এই যে এখন ওরা হয়তো উঠতেছে। তা কবিতা অনেক সময় দেখা যায় যে কবিতা উড়ে না। এটা অনেকে তো অভিযোগ করে, ভাই কবিতা তো উঠতেছে না। তাই ভালোবাসা দিবস উপলক্ষে একটা কথা বলি, সেটা হলো যে কবিতা তো উড়বে, কবিতা আসলে উড়বে, কিন্তু কবিতাকে ধান খাওয়াতে হবে। ধান খাওয়ালে কবিতা ডাক আসে বেশি উড়ে আর কি। আয় আয়, দেখতে পাচ্ছেন একটু ওরা উড়ানোর জন্য চেষ্টা করতেছে। আজকে সারাদিনই কবিতা উঠছে আমার, আর ছুটির দিন তো কবিতা আমি ঘরের দরজাটা বন্ধ ওই খুলে রাখছিলাম, এবং খুলে রাখার পরে এই কবিতাগুলো আপনার আজকে অনেক উঠছে। এখন সারাদিন ওড়ার পরে এখন ওরা বিকালে এখানে এসেছে, এসার পরে দেখতে পাচ্ছেন চালের উপরে ওরা খুব সুন্দর করে দাঁড়িয়ে আছে। হয়তো কিছুক্ষণ পরে ঘরে ঢুকে যাবে, হয়তো যখন মাগরিব আজান দিবে, আজান দেওয়ার পরে সন্ধ্যার সময় সবগুলো ঘরের ভিতরে উঠবে। তো যাই হোক, আজকে ভালোবাসার দিবস, সময়টা কাটালাম, বিকালে সময়টা কাটালাম পার্কে না গিয়ে বা বিভিন্ন জায়গায় না ঘোরাফেরা করে কবিতাকে সময় দিলাম আর কি। তো বন্ধুরা আজকে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আপনার লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।